রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো সূরা নাবা অনুবাদ। তারা পরস্পরে কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে? মহাসংবাদ সম্পর্কে, যে সম্পর্কে তারা মতানৈক্য করে না। সত্বরই তারা জানতে পারবে, অতঃপর না, তারা সত্বরই জানতে পারবে। আমি কি করিনি ভূমিকে বিছানা এবং পর্বতমালাকে পেরেক? আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি, তোমাদের নিদ্রা কি করেছি ক্লান্তি দূরকারী, রাত্রি কি করেছি আবরণ, দিন কি করেছি জীবিকা অর্জনের সময়। নির্মাণ করেছি তোমাদের মাথার উপর মজবুত সপ্ত আকাশ এবং একটি উজ্জ্বল প্রদীপ সৃষ্টি করেছি। আমি জন জলধর মেঘমালা থেকে প্রচুর বৃষ্টিপাত করি, যাতে তদ্বারা উৎপন্ন করি শস্য, উদ্ভিদ ও পাতাঘন উদ্যান। নিশ্চয় বিচার দিবস নির্ধারিত রয়েছে। যেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে তখন তোমরা দলে দলে সমাগত হবে। আকাশ বিদীর্ণ হয়ে তাতে বহু দরজা সৃষ্টি হবে এবং পর্বতমালা চালিত হয়ে মরীচিকা হয়ে যাবে। নিশ্চয় জাহান্নাম প্রতীক্ষায় থাকবে সীমা লঙ্ঘনকারীদের আশ্রয়স্থল রূপে। তারা তথায় শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে। তথায় তারা কোনো শীতল এবং পানীয় আস্বাদন করবে না, কিন্তু ফুটন্ত পানি ও পুঁজ পাবে পরিপূর্ণ প্রতিফল হিসাবে। নিশ্চয় তারা হিসাব নিকাশ আশা করত না এবং আমার আয়াতসমূহে পুরোপুরি মিথ্যারোপ করত। আমি সব কিছু লিপিবদ্ধ করে সংরক্ষিত করেছি, অতএব তোমরা আস্বাদন করো, আমি কেবল তোমাদের শাস্তি বৃদ্ধি করব। পরহেজগারদের জন্য রয়েছে সাফল্য, উদ্যান আঙ্গুর, সমবয়স্কা পূর্ণ যৌবনী তরুণী এবং পূর্ণ পানপাত্র। তারা তথা অসার ও মিথ্যা বাক্য শুনবে না। এটা আপনার পালনকর্তার তরফ থেকে যথোচিত দান, যিনি নভোমণ্ডল, ভূমণ্ডল ও এতদুভয়ের মধ্যবর্তী সব কিছুর পালনকর্তা, দয়াময়। কেউ তার সাথে কথার অধিকারী হবে না। যেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে, দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত কেউ কথা বলতে পারবে না এবং সে সত্য কথা বলবে। এই দিবস সত্য, অতএব যার ইচ্ছা সে তার পালনকর্তার কাছে ঠিকানা তৈরি করুক। আমি তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম, যদি মানুষ প্রত্যক্ষ করবে যা সে সামনে প্রেরণ করেছে এবং কাফের বলবে, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম।